স্যার লিভারের সমস্যা ছেলেটা তাও রয়েছে পুরোটা টাইম স্যার, এই কারণে এতগুলো মানুষ তারা অসুখ হতেছে।
পেটে প্রচণ্ড ক্ষুধা, এক ফোঁটা পানিও মুখে দেননি অনেকেই। নিস্তেজ শরীর লুটিয়ে পড়েছে মাটিতে। এরপরও অনশনে অনড় কুয়েটের কয়েকজন শিক্ষার্থী। কেউ কেউ লিভারজনিত সমস্যায় আগে থেকেই ভুগলেও অনশন ভাঙতে নারাজ। দাবি তাদের একটাই, হয় পদত্যাগ না হয় মরণ।
স্যার, আমি
স্যার, হয় মরণ না হয় ভিসির অপসারণ।
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরা ভিসির পদত্যাগ দাবিতে অনশনে। খবর পেয়ে শিক্ষার্থীদের কাছে ছুটে যান শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর সি আর আবরার। ছাত্রদের কাছে গিয়ে বসেন, শুনেন কথা। তেইশ ফেব্রুয়ারি সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা ত্রিশ মিনিট পর্যন্ত শিক্ষা উপদেষ্টা কুয়েট ক্যাম্পাসে শিক্ষার্থীদের পাশে ছিলেন। এ সময় শিক্ষার্থীরা ভিসির নানা অনিয়মের কথা তুলে ধরেন। অভিযোগ করেন, আন্দোলনে আসায় শিক্ষার্থীদের ও তাদের পরিবারের নানাভাবে হুমকি দেয়া হচ্ছে।
সবার বাসায় ফোন দিয়ে হুমকি দেওয়া হয়েছে। কালকে অ্যাডমিনিস্ট্রেশন থেকে আমাদের প্রত্যেকের বাসায় ফোন দিয়ে হুমকি দেওয়া হয়েছে। আমরা নিজেরা ব্যবস্থা করেছিলাম খাবারের, সেই যে বাবুর্চি তাকেও স্যার হুমকি দিয়ে যাতে খাবার রান্না করা না হয়।
এ সময় শিক্ষার্থীদের নানা অভিযোগ শুনে তদন্তে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন উপদেষ্টা। অনশন প্রত্যাহার করার জন্য শিক্ষার্থীদের বারবার অনুরোধ করেন তিনি। এজন্য আন্দোলনকারী শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়ার জন্য মন্ত্রণালয় থেকে কমিটি গঠনের ব্যাপারে আশ্বস্ত করেন। উপদেষ্টা বলেন, আইনগত তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেয়ার সুযোগ নেই, কারণ তা আদালতে টিকে না।
যে কারণে এই ধরনের একটা অচল অবস্থা সৃষ্টি হয়েছে সেটা আমরা অচিরেই অচিরেই দূর করতে পারবো। এবং তবে একটা প্রক্রিয়ার একটা বিষয় আছে এবং সেই প্রক্রিয়া নিশ্চয়ই মানে লম্বা কোনো প্রক্রিয়া হবে না, অতি দ্রুত। এবং সেজন্য আমি গতকাল আমরা গতকাল আমরা একটা কমিটি ফর্ম করেছি, সেই কমিটি আজ সকালেই তারা এসে পৌঁছেছেন।
তবে শিক্ষা উপদেষ্টার অনুরোধও শিক্ষার্থীদের ক্ষোভ দমাতে পারেনি। ভিসির পদত্যাগ না হওয়া পর্যন্ত তারা অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। পাল্টাভাবে শিক্ষার্থীরা যুক্তি দেন, দুই মাস ধরে আন্দোলন করে আসলেও দাবি মানার ব্যাপারে তেমন কোনো উদ্যোগ না নেয় আর সময়ক্ষেপণ করতে চান না তারা। এমনকি ঢাকায় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়ার ব্যাপারেও এক মাস পেরিয়ে গেলেও কোনো পদক্ষেপ না নেয় হতাশা ব্যক্ত করেন তারা। এ সময় আন্দোলনকারীরা দৃঢ় কণ্ঠে বলেন, লাশ হয়ে গেলেও ভিসির পদত্যাগ ছাড়া অনশন থেকে সরে যাবেন না।
আজকে আমি যেখানে পানির পিপাসা কথা বলতে পারছি
না না, কমিটি যখন বলা হচ্ছে এটা কোনো লম্বা চড়া কোনো কমিটি হবে না।
স্যার, লম্বা স্যার এক ঘন্টা কেন লাগবে স্যার?
না, সেটা সেটা আমি আমার আমার কিছু আমার কিছু বিধিনিষেধ আছে,
একটা ঘন্টাও কেন দরকার স্যার? স্যার আমরা স্যার আপনি স্যার কমিটি কমিটি করে আসুক স্যার, আমরা এখানে আছি স্যার, কমিটি কাজ
তাহলে স্যার আমরা এখানে রয়েছি, কমিটির কাজ কমিটি করুক স্যার, আমরা এখানেই মরি।
আমরা।
করুক স্যার। স্যার প্রধান উপদেষ্টার বাসভবনে শান্তিপূর্ণভাবে গিয়ে আমরা স্মারকলিপি দিয়ে পাঁচ হাজার শিক্ষার্থী স্বাক্ষর সহ দিয়ে আসার পরে এক মাসের বেশি সময় ছিল তো স্যার কমিটি তৈরি করে দেখা স্যার, আজকে কেন স্যার?
খালি লাস্ট আমার কথা, তোমরা যারা খুব মানে খারাপ বোধ করছো, অন্যরা যারা মোটামুটি ভালো আছো তোমরা চালিয়ে যাও। আমার বিশেষ অনুনয় করে আমি করছি, তোমরা একটু বিবেচনা করো বা তোমরা বোঝাতে সাহায্য করো।
গত আঠারো উনিশ ফেব্রুয়ারি কুয়েটে ঘটে যাওয়া হামলার ঘটনায় তদন্ত কমিটির রিপোর্ট অনুযায়ী জড়িত থাকার অভিযোগে সাঁইত্রিশ জন শিক্ষার্থীকে সাময়িকভাবে বহিষ্কার করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এ নিয়েও শিক্ষার্থীরা অভিযোগ করেন, মূল হোতাদের বাদ দিয়ে অন্যায়ভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে।
এই বিশ্ববিদ্যালয় প্রশাসন যারাই ভিসি পদত্যাগের দাবিতে সামনে সামনের দিকে ছিল তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসছে, অপরদিকে যারা হচ্ছে মূল অভিযুক্ত, যারা হামলাকারী, তাদেরকে কোনো শাস্তির আওতায় নিয়ে আসে নাই। যেটা হয়েছে সেটা প্রশাসনমূলক। তারপরে স্যার হচ্ছে আমাদের যে মামলা করা হয়েছে সে মামলার ক্ষেত্রে স্যার একই বিষয় আমাদের নেগোসিয়েশন আসতে বলা হয়েছিল।
আমাদের যে KUET প্রশাসন আছে, আপনি স্যার ওদেরকে জিজ্ঞেস করবেন যে তিরিশ জন, যে সাঁইত্রিশ জনের মধ্যে যে সাত জনের নাম ওইখানে দেওয়া হলো ছাত্র দলের, ওইটা ছাত্র দল কিভাবে পেলো, ছাত্র দলের সাধারণ সম্পাদক কিভাবে পেলো, আর বাকি তিরিশ জনের নাম এখনো পর্যন্ত কেন KUET প্রশাসনে কোনো শিক্ষক অথবা ছাত্রকে দেওয়া হলো না স্যার?
গত বিশ ফেব্রুয়ারি ক্যাম্পাসে বিক্ষোভ সমাবেশ করে সব রাজনৈতিক ছাত্র সংগঠনকে লাল কার্ড দেখান শিক্ষার্থীরা। একই সঙ্গে তারা উপাচার্যের পদত্যাগ দাবি করেন। সেই দাবিতে এখনও অনড় আন্দোলনকারীরা।
সমাধান করার আমরা এই জন্য স্যার হল খোলার আবেদন জানিয়েছিলাম।
একুশে এপ্রিল বিকেল তিনটা থেকে অনশনে আন্দোলনকারী শিক্ষার্থীরা সেদিন বত্রিশ জন শিক্ষার্থীর অনশন শুরু করলেও ইতোমধ্যে পাঁচজন অসুস্থ হয়ে মেডিকেলে ভর্তি হয়েছেন। এছাড়াও দুইজন বাড়িতে চলে গেছেন।
আর কিছু ঠিক রাখা যায় না স্যার। স্যার একটু সরাই দেন স্যার।